টেক জগতের নতুন নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন technical robin এবং বেল আইকনে ক্লিক করুন। হ্যালো viewers, আমি মুবিন আর আপনারা দেখছেন technical Robin the tech master channel. তো টিউটোরিয়াল শুরু করার আগে আপনারা এখনও যারা এই যে Aptoide APK app স্টোরটি ইনস্টল করেননি, তাড়াতাড়ি ইনস্টল করে নিন। কারণ আমি আজকে আপনাদের সাথে যে অ্যাপটি নিয়ে আলোচনা করব তার নাম হচ্ছে lucky patcher, যা প্লে স্টোরে নেই। আপনাদেরকে এটি Aptoide থেকে ইনস্টল করে নিতে হবে। তো আমি আমার ভিডিও ডেসক্রিপশনে Aptoide লিঙ্কটি দিয়ে দেব, তো আপনারা এই যে Aptoide অ্যাপটি ইনস্টল করে নেবেন। শুধু তাই নয়, তো আমি আমার ভিডিও ডেসক্রিপশনে lucky patcher অ্যাপটির লিঙ্কও দিয়ে দেবো, তো আপনারা চাইলে ওখান থেকে অ্যাপটি ইনস্টল করে নিতে পারেন। তো lucky patcher যে অ্যাপটি, এর কাজ হচ্ছে যে আমরা অনেক সময় বিভিন্ন অ্যাপ এবং গেমস ব্যবহার করি যাতে কিছু পেড কন্টেন্ট থাকে। তো আমরা যদি lucky patcher ব্যবহার করি তাহলে আমাদের ওই পেড কন্টেন্টগুলো টাকা দিয়ে কিনতে হবে না, আমরা খুব সহজেই ফ্রিতে ওইগুলা ব্যবহার করতে পারবো। তাহলে চলুন, প্রথমে আপনারা আপনাদের অ্যান্ড্রয়েড ফোনের যে Aptoide যে অ্যাপটি ইনস্টল করেছেন ওখানে গিয়ে lucky patcher যে অ্যাপটি, এই যে lucky patcher, এই দেখুন এই অ্যাপটি আপনারা ইনস্টল করে নেবেন। আমি অলরেডি ইনস্টল করে নিয়েছি। তো এখানে আপনারা যে কোনো অ্যাপের এপিকে ফাইল পেয়ে যাবেন। তো খুব চমৎকার একটি অ্যাপ। তো lucky patcher অ্যাপটি ইনস্টল করার পর তো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এটার মাধ্যমে আপনারা কি কাজটি করতে পারবেন। তো আমি একটি গেম এখানে ইনস্টল করে রেখেছি যার নাম হচ্ছে টেম্পল রান। তো আমি এটাকে ওপেন করছি, একটু ওয়েট করুন, গেমটি ওপেন হতে একটু সময় নেয়। দেখুন হয়ে গেছে। তো আমরা যখন টেম্পল রান খেলি একটি ম্যান দৌড়ায়। তো দেখুন এই যে এখানে বিভিন্ন অপশন রয়েছে, তো এগুলো আমরা ফ্রিতে ব্যবহার করি। কিন্তু এই যে দেখুন আমরা এই যে এগুলা ব্যবহার করতে চাই, তাহলে এখানে দেখুন আনলক করতে গেলে 5000 কয়েন লাগে। তো এই 5000 কয়েন যতক্ষণ পর্যন্ত আমাদের না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা এটাকে আনলক করতে পারবো না। কিন্তু লাকি প্যাচারের মাধ্যমে আমরা এই যে 5000 কয়েন এটা আমরা খুব সহজেই পেয়ে যেতে পারবো, মানুষটিকে আনলক করে দিতে পারবো। তাহলে চলুন দেখি। প্রথমে আপনারা আপনাদের যে lucky patcher যে অ্যাপটি ইনস্টল করেছেন তা ওপেন করুন। ওপেন করার পর এই যে দেখুন আপনার যে টেম্পল রান গেমটি, এখানে ক্লিক করুন। ক্লিক করার পর এই যে তৃতীয় যে অপশনটি রয়েছে ওপেন মেনু অফ প্যাচার্স, এখানে ক্লিক করবেন। তারপর এই যে 3 নম্বর যে ফাংশনটি রয়েছে সাপোর্ট প্যাচ, এখানে ক্লিক করবেন।
তো এখানে ক্লিক করার আগে আমি আপনাদেরকে আরেকটা জিনিস ভালো করে দেখাচ্ছি। দেখুন রিমুভ লাইসেন্স ভেরিফিকেশন, অনেক অ্যাপ রয়েছে যেগুলোতে লাইসেন্স ভেরিফিকেশন চায়, তো আপনারা এখান থেকে ওই লাইসেন্স ভেরিফিকেশনগুলো আপনারা খুব সহজে রিমুভ করে দিতে পারবেন। তাছাড়া অনেক অ্যাপে প্রচুর পরিমাণে অ্যাড আসে, আপনারা এই যে রিমুভ গুগল অ্যাডস, এই অ্যাডগুলো অফ করে দিতে পারেন এখানে ক্লিক করে। তো এখন আসি এই যে 3 নাম্বার যে অপশনটি, তো এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যা কিছু থাকুক না কেন আপনারা জাস্ট অ্যাপ্লাই করে দেবেন। অ্যাপ্লাই করে দেওয়ার পর কিছুক্ষণ সময় লাগবে, একটু ওয়েট করুন। তো দেখুন হয়ে গেছে। হয়ে যাওয়ার পর এই যে দেখুন লাঞ্চ, এখানে জাস্ট ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখন যদি আপনারা সরাসরি আপনার গেমটিতে যান, আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন মেনু, এই যে দেখুন আমরা যদি এখন এটাকে আনলক করতে চাই, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ইয়েস, তারপর এই যে দেখুন এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর জাস্ট ইয়েস দিয়ে দেবেন। তো হয়ে গেছে। এখন ব্যাকে যান। ব্যাকে যাওয়ার পর জাস্ট এখানে ক্লিক করুন। তো আপনার 5000, দেখুন 5000 কয়েন হয়ে গেছে। তো এখন আপনারা চাইলেই যে এটাকে আনলক করতে পারবেন। দেখুন আনলক হয়ে গেছে। তো এইভাবে আপনারা যদি সেমভাবে একইভাবে, তাহলে জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ইয়েস, তারপর আবার সেম এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ইয়েস, দেখুন 5000 কয়েন হয়ে গেছে। তো আমরা চাইলে এটাকেও আনলক করে নিতে পারবো। দেখুন আনলক হয়ে গেছে। এখন আপনারা খুব সহজেই এগুলো ব্যবহার করতে পারবেন। তো এমন অনেক গেমস রয়েছে যেগুলোতে কয়েন লক যে অপশনগুলো, ওই লকগুলোকে আনলক করা যাবে এই lucky patcher অ্যাপটির মাধ্যমে। শুধু গেমস নয়, দেখুন এগুলা অ্যাপ রয়েছে, অনেক সময় যে পেড কন্টেন্টগুলো ব্যবহার করার জন্য আপনাদের ডলার চায়, তো আপনারা এই অ্যাপটির মাধ্যমে খুব সহজেই তা সলভ করে নিতে পারেন। তো বন্ধুরা এই হচ্ছে lucky patcher অ্যাপটির কাজ, খুবই দারুণ একটি অ্যাপ, আপনারা ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং শেয়ার করবেন, লাইক তো অবশ্যই করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজ এ পর্যন্তই, পরবর্তী কোনো টিউটোরিয়ালে নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং technical robin চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।